কিন্তু মাঠে প্রবেশ করবেন না প্লিজ, যে যেখানে রয়েছেন সেখানেই থাকবেন। টাইব্রেক পদ্ধতিতে এবছরের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল আমরা কিন্তু
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না।
ফাইনাল ম্যাচের টাইব্রেকার, খেলায় না গোল হয় টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
প্রচুর দর্শক।
রবিন অটো পেইন্টস দলের প্রথম shot, jersey number 10 Augustine কিক নেওয়ার জন্য তৈরি,
প্রথম shot jersey number 10 Augustine shot নিতে চলেছে ব্যান্ডেলের পক্ষ থেকে আগস্টিন।
অপরদিকে সেভ করবার জন্য তৈরি। শুরুতে তিনটি করে শট, সেক্ষেত্রে ইকুয়ালাইজেশন থাকে,
ব্যান্ডেলের পক্ষ থেকে প্রথম শট আগস্টিন, দেখা যাক প্রথম শটে গোল আসে কিনা।
দেন একটি করে শট। প্লিজ যারা মাঠে ঢুকে পড়ছেন একটু বসে যাবেন প্লিজ, আর এগোবেন না প্লিজ, রিকোয়েস্ট।
চলছে ফাইনাল ম্যাচের tiebreaker shoot out. Goalkeeper প্রস্তুত, আগস্টিন ওয়েট করে নিচ্ছে একটু, দেখা যাক গোল আসে কিনা। আগস্টিন একটু ওয়েট করে নিচ্ছে আগস্টিন, দেখা যাক গোল আসে কিনা। ও nice shot এবং nice goal.
Wow, excellent finish. Augustine first time কিন্তু দুর্গাকে ডান দিকে দেখায়।
প্রথম shot jersey number 11 কমল,
নিউরবিন অটো পেইন্টস রবীন্দ্রনগর বলাকা সংঘ দলের গোলরক্ষক প্রথম দুর্গা যখন
বলাগড় সংঘের প্রথম শট, বলাগড় সংঘের প্রথম shot Kamal, jersey number 11 Kamal.
দাঁড়িয়েছিল সেখান থেকে এই মুহূর্তে কিন্তু কিক নেওয়ার জন্য তৈরি কমল চক্রবর্তী, জার্সি নাম্বার 11 সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট। প্রথম শট,
কমল, দেখা যাক অপরদিকে গোলকিপার প্রস্তুত, গোল আসে কিনা সেটা এখন দেখার। ওয়েট করে নিচ্ছে একটু, শট নিতে চলেছে কমল, শট এবং গোল,
এক্ষেত্রে কমল কিন্তু পাওয়ারে রেখেছিলেন,
পাওয়ারফুল শট এবং গোল।
বল জালে জড়িয়ে দিয়ে নিজের কাছে কমপ্লিট করে গেলেন। সুতরাং টাইব্রেক পদ্ধতিতে নিউ রবিন অটো পেইন্টস প্রথম শট থেকে গোল করে 1, রবীন্দ্রনগর বলাকা সংঘ প্রথম শট থেকে গোল করে 1।
অনেক মহিলা দর্শক এখনো পর্যন্ত খেলা দেখছে কিন্তু এদিকে।
অটো পেইন্টস দলের জার্সি নাম্বার 9 অরুণাংশু কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক দুর্গা।
পরবর্তী শট ব্যান্ডেলের পক্ষ থেকে, ব্যান্ডেলের পক্ষ থেকে পরবর্তী শট জার্সি নাম্বার 9
দ্বিতীয় শট
দেখা যাক গোল আসে কিনা, সেটা এখন দেখার। অনেকটা পিছিয়েছে কিন্তু। জার্সি নাম্বার 9 শট নিতে চলেছে, সম্ভবত পাওয়ারে রাখবে শটটা। ও পাওয়ারফুল শট এবং গোল।
পাওয়ারফুল শট, গোলরক্ষক দুর্গার কিছু দলের হয়ে দ্বিতীয় শট Rabindranagar Balaka Sangha দলে কিক নেওয়ার জন্য তৈরি মোহন, জার্সি নাম্বার 2 সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন দল।
পরবর্তী shot jersey number 2 Mohan. Mohan
দ্বিতীয় শট রবীন্দ্রনগর বলাকা সংঘ দল।
Mohan shot নিতে এসছে মোহন, দেখা যাক কি করে। ও নাইস শট,
ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ, ছবির মতো গোলটা কমপ্লিট করে গেল।
এবং ভালো গোল করলো।
ছোটন কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 7 নামকি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক দুর্গা।
পরবর্তী শট Namkin,
তৃতীয় শট, একটা সেভ কিন্তু 10,000 টাকার ব্যবধান করে দেয়।
jersey number 7 Namkin shot নিতে চলেছে, দেখা যাক শটে গোল আসে কিনা। ও পাওয়ারফুল শট, কিন্তু সেভ করার বল ছিল, গোলকিপার কিন্তু সেভ দিতে পারেনি, অর্থাৎ গোল হয়েছে।
ওয়াও, প্রচেষ্টা চালিয়েছিলেন, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, গ্লাভস স্পর্শ করে বল জালে জড়িয়ে গেল। তৃতীয় তথা ফাইনাল শট প্রথম পর্বে গোলরক্ষক দুর্গা কিক নেওয়ার জন্য তৈরি।
পরবর্তী শট গোলকিপার নিজেই শট নিতে চলেছে goalkeeper, goalkeeper versus goalkeeper. Durga goalkeeper, দেখা যাক কি করে। ও নাইস শট এবং গোল।
ওয়াও, গোলরক্ষক ছোটনকে ডান দিকে রেখে তার বাঁ দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে ম্যাচের রং টাইব্রেক পথ থেকে 3টি গোল করে দিন।
গোলকিপার চেঞ্জ করেছে, কমল গোলে দাঁড়াচ্ছে।
সুতরাং একটি করে শটের দিকে নজর থাকবে। চতুর্থ শট
এদিকে গোলকিপার শট নিতে চলেছে ব্যান্ডেলের,
নিউ রবি অটোপেইন্টস দলের কিক নেওয়ার জন্য তৈরি ছোটন, দলীয় গোলরক্ষক, পরিবর্তিত গোলরক্ষক সেভ করবার জন্য তৈরি কমল চক্রবর্তী। চতুর্থ শট,
সেভ দিতে পারবে কি? শট এবং গোল।
এক্সেলেন্ট ফিনিশ, খানিকটা যেন কমলকে বোকা বানিয়ে বলকে জালে জড়িয়ে দিয়েছে। 4টি শট থেকে 4টি গোল করে নিউ রবিন
পরবর্তী shot jersey number 6 Sukumar.
Save করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন, রবীন্দ্রনগর বলাকা সংঘ দলের চতুর্থ তথা ফাইনাল শট।
সুকুমারের শটে গোল আসে কিনা?
ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ।
ও নাইস শট এবং গোল।
সুতরাং চারটি করে শট থেকে ম্যাচের রং টেনশনে পারদ চড়ছে,
টস পর্ব চলছে ওখানে স্টেজের ওপরে, দেখা যাক টসের মাধ্যমে নিষ্পত্তি হবে খেলাটি।
উড়েছে ইয়েলো এনশো, এবারে খুলতে হবে। এবছরের champion new Robin auto paints, অপরদিকে রানার্স আপ দল রবীন্দ্রনগর বলাকা সংঘ। আগে জানিয়েছিলাম দুটো দল কিন্তু যোগ্য দল হিসাবে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল, দুটো দলই চ্যাম্পিয়ন, বাট এবছরের চ্যাম্পিয়ন টস পদ্ধতি থেকে নিউ রবিন অটো পেইন্টস দল।